প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি Little Army Sohi থেকে।
বাচ্চার ওজন কিছুতেই বাড়ছে না, এমনকি লম্বাও হচ্ছে না।
সব কিছুর সমাধান নিয়ে আসছি একটা রেসিপিতে, যা আপনারা খুব সহজেই দেখে শিখে বুঝে যাবেন।
আজকের
রেসিপি হচ্ছে ots প্যানকেক। তো চলুন দেখে নিই এই প্যানকেক তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি একটি কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলোকে আমি খুব সুন্দর করে ম্যাশ করে বাচ্চার ওজন বাড়াতে, মেধা বিকাশ করতে এবং লম্বা করতে কলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের বাচ্চাদের জন্য।
নেব,
কলায় প্রোটিন, ফাইবার, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এইসব উপকরণ থাকায় বাচ্চাদের ওজন বাড়াতে এবং মস্তিষ্ক বিকাশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাচ্চাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি করে কলা অবশ্যই রাখুন। তো এখানে ম্যাশ করা হয়ে গিয়েছে, সাথে আমি একটি ডিম ভেঙে দিব। এর মধ্যে আমি এক চিমটি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব সুন্দর করে দুটি একসঙ্গে ফেটে নিব। দর্শক, এখানে বলে রাখি, কলা এবং ডিম দুটো থেকেই আমরা বাচ্চাদের খুব সহজেই প্রোটিন দিয়ে দিতে পারি। একটি কলা থেকে 1 গ্রাম প্রোটিন পাবো এবং একটি ডিম থেকে 6 গ্রাম প্রোটিন পাবো। এই দুটো উপকরণ থেকে আমরা 4 গ্রাম প্রোটিন অনায়াসে পেয়ে যাচ্ছি। এখন আরেকটি প্রোটিনের উৎস দেখাবো, সেটি হচ্ছে আমাদের ওটস। ওটস বাচ্চাদের ওজন বাড়াতে এবং মেধা বিকাশেও খুবই কাজ করে। এখানে আমি 1 টেবিল চামচ ওটস নিয়েছি এবং এই তিনটি উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। 1 টেবিল স্পুন ওটস থেকে আমরা 3 গ্রাম প্রোটিন পাচ্ছি। তিনটি উপকরণ একত্র করলে আমরা 10 গ্রাম প্রোটিন পাচ্ছি এই একটি খাবার থেকে। 1 থেকে 3 বয়সী বাচ্চাদের প্রতিদিন 13 গ্রাম প্রোটিন প্রয়োজন থাকে। বাচ্চাদের প্রোটিন সম্পর্কে আরও তথ্য জানতে আমাকে কমেন্টে জানিয়ে দিন, আমি এইগুলোর অবশ্যই একটি ভিডিও দিব। এখন আমি মিক্সের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিব স্বাদের জন্য, আপনারা চাইলে চিনি দিতে পারেন।
নাও নিয়ে
এখানে আমি 1 টেবিল স্পুন লাল আটা নিয়েছি। লাল আটা বাচ্চাদের জন্য খুবই ভালো। সাদা আটা অ্যাভয়েড করুন এবং লাল আটা বাচ্চাদের খাবারে অবশ্যই দিন। 6 থেকে 12 মাস বয়সী বাচ্চাদের প্রতিদিন 11 গ্রাম প্রোটিন প্রয়োজন এবং 1 থেকে 3 বছরের বাচ্চাদের প্রতিদিন 13 গ্রাম প্রোটিন প্রয়োজন এবং 4 থেকে 5 বয়সী বাচ্চাদের প্রতিদিন 14 থেকে 15 গ্রাম প্রোটিন প্রয়োজন। প্রতিদিনের খাদ্য তালিকায় বাচ্চাদের প্রোটিনের পরিমাণ ঠিক রেখে বাচ্চাদের খাবার দিলে বাচ্চাদের ওজন অবশ্যই বাড়বে। দর্শক, আমি যে রেসিপিটি দেখাচ্ছি এই রেসিপি থেকে আপনারা 10 থেকে 11 গ্রাম প্রোটিন অনায়াসে পেয়ে যাচ্ছেন। এখানে আমার সম্পূর্ণ উপকরণ একসঙ্গে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটিকে আমি আধা ঘন্টা সময়ের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে এভাবে বানিয়েও দিতে পারেন, অথবা হাতে সময় থাকলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। তো এখানে আমি একটি প্যান নিয়ে 1 চামচ এবং মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করছি।
ঘি দিয়ে দিচ্ছি।
এখানে ঘিয়ের কথা বলে দিই, এখানে ঘি বাচ্চাদের স্মৃতিশক্তি, হাড় গঠন এবং মেধা বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বাচ্চাদের খাবারে ঘি অবশ্যই রাখবেন। তো এখানে আমি এই প্যানকেকের মিক্সটি এখন একটু একটু করে সুন্দর করে প্যানকেকের শেপ দিয়ে সুন্দর করে ভেজে নেব। দর্শক, বাচ্চাদের সকালের নাস্তার একটি অংশ এই প্যানকেক হতে পারে। বাচ্চাদের সকালে এই প্যানকেকটি দিয়ে দেখুন, তারা খুবই পছন্দ করে খাবে। আমাদের বাচ্চাদের সকালের নাস্তা এইভাবে এনার্জেটিক নাস্তা যদি হয় তাহলে বাচ্চারা অ্যাক্টিভ থাকবে সারাদিন। ডক্টররা বলে বাচ্চাদের সকালের নাস্তায় খুবই গুরুত্ব দিতে, কেননা বাচ্চাদের সকালের নাস্তা যদি খুবই এনার্জেটিক বুস্টার খাবার হয় তাহলে ওরা সারাদিন এনার্জেটিক থাকবে। প্রিয় দর্শক, বাচ্চাদের ওজন নিয়ে অনেক টেনশনে আছেন, তবে আপনাদের টেনশন দূর করার জন্য আমি এখানে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং নতুন নতুন রেসিপি এভাবে প্রোটিন সম্পর্কে জানতে চাইলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে আমি কেকগুলো সুন্দর করে বেক হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য এবং ঢাকনা খুলে দেখব কেকগুলো খুব সুন্দর করে বেক হয়ে গিয়েছে এবং আমি ঘিয়ের মধ্যে এগুলো সুন্দর করে ভেজে নিব। এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টিয়ে দিব। উল্টিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিব খুব সুন্দর করে কুক হওয়ার জন্য। এই রেসিপিটি তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। এই প্যানকেকগুলো অনেক সফট হয়, যা বাচ্চাদের খেতে একদমই কষ্ট হয় না, ওদের এমনকি গলায়ও বেঁধে যায় না। খুব সুন্দর প্যানকেকের থেকে ঘিয়ের গ্রানের কারণে বাচ্চারা এটি খুব সুন্দর করে খেয়ে নিবে। তো এখানে আমি কিছু সময় ভেজে নেওয়ার পর এই যে এখন সার্ভ করে দিচ্ছি আমাদের বেবিদের জন্য।
আপনারা এর উপকরণ বেশিও নিতে পারেন, অথবা আমি যেরকম উপকরণ নিয়েছি সেরকম দিয়ে আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে ভেজে নিতে পারেন। এখানে আমি গার্নিশিংয়ের জন্য প্রোটিন পাউডার
উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তো আমার বেবির সকালের নাস্তাটা কেমন হবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ওর জন্য 200 গ্রাম দুধ নিয়ে নিয়েছি।
একটি মগে।
ওর যতটুকু প্রয়োজন ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করেছি। এখান থেকে যতটুকুই খাবে ততটুকুই ভালো। তো এখানে সকালের নাস্তায় তো প্যানকেক আছেই এবং এর সাথে কিছু ফ্রুটস অ্যাড করেছি, আঙ্গুর, আপেল এবং কমলা। ও এখান থেকে একটু একটু করে খাবে, তবে একটু খাবারেও যেন বেশি পুষ্টি পায় সেটাই আমি লক্ষ্য রেখে এখানে খুব সুন্দর করে সকালের নাস্তার আয়োজনটি আমি করে নিয়েছি। আমার বাচ্চা অল্প খেলেও প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি খাচ্ছে, ওর ওজনেও এর প্রভাব খুব সুন্দর করে আমি দেখছি। তো আপনারাও বাচ্চাদের ওজন বাড়াতে চাইলে এই নাস্তাটি অবশ্যই তৈরি করে দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।